এই যে যাত্রাবাড়ি গুলিস্তান যাইবেন নাকি? যাইবেন নাকি? যেখানে যাবেন 100, যেখানে যাবেন 100 টাকা।
সবাই উঠে পড়ুন, হুলকের বাস মিস করলে কষ্ট পাবেন।
আজ হাল্কের প্রথম দিন, সবাই চোখ মেলে তাকাও।
হাল্ক, আস্তে যাও, সব ভেঙে যাবে।
মা দেখো, ও ভগবান, এ কি হচ্ছে?
আমি সাবধানে করছি।
পুকুরে না, আমি ওটা সমুদ্রে ফেলে দিয়েছি।
তাহলে তো বল আনতে ঢাকা যেতে হবে।
Hulk bhai, the ball landed in the pond.
এই ব্যাটটা আমার হাতের জন্য একদম পারফেক্ট।
এই বাজারের নিয়ম আমি জানি। চাঁদা তোলার সময় এসেছে।
পুলিশ ভাইয়া, আমি জেলে কেন?
সাবস্ক্রাইব না করলে খবর আছে।
স্যার, আমার মাথা হেলমেটের থেকেও বড়।
এই হাল্ক, থামো থামো, তোর হেলমেট কই?
এই হুলক,
থামো থামো, তোর হেলমেট কই?
নানি নে, সব আম সহ গাছ নিয়ে আসলাম।
এইটা কি করলি রে? এখন তোর বাপকে কি জবাব দেব আমি?
এই হালকা, বাগান থেকে কয়টা আম পইয়া নে আয়।
এই হালকা, বাগান থেকে কইটা আম পইয়া নে আয়।
নানি নে, সব আম সহ গাছ নিয়ে আসলাম।
এইটা কি করলি রে? এখন তোর বাপকে কি জবাব দেব আমি? এই হাল্ক, তুই কি হাঁড়ি ভাঙার জন্যই জন্মছিস নাকি?
না নানি, ভুল হয়ে গেছে।
জগলু ভাই, আমারে মাফ করে দেন। মাপ? তোরে কোনো মাপ নাই। ওই, ওর টুনটুনিটা কেটে দে।
না ভাই, প্লিজ, আমার টুনটুনি না। জগলু ভাই, আমারে আরেকটা সুযোগ দেন।
আচ্ছা যা, তোরে মাফ করে দিলাম। সামনের মাসে তুই ডাবল চাঁদা দিবি।
এটা রূপচাঁদা না, এটা রূপচাঁদার শালা।
ভাই, দামটা একটু বেশি, বুঝেনি তো?
আমি হাল্ক, আমাকে ঠকানো যাবে না। এই শক্তিশালী হাল্কের দল, এলাকায় গুন্ডারা সব জ্বালিয়ে দিচ্ছে, তোমরা এলাকাটাকে রক্ষা কর।
এলাকাটা তো বাঁচালাম। তোমরা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও, না হলে খবর আছে।
এই মাছ এত দাম নাকি? আমি কি বোকা নাকি?
এইটা কিন্তু ইলিশ, চাইলে নাও, না নিলে যাও।
ঠিক আছে, আমি নিজেই মাছ ধরে নিয়ে আসি।
ও আমার কপাল, তুমি তো এটা দিয়ে হাল চাষও করতে পারবা না। এক টানেই তো লাঙ্গলটা দুই টুকরা করে। এই হালকো, পুকুরে এত ধুমধাম করিস কেন? মাছ সব পালায়া গেল।
আরে হাল্ক, পুকুরে এত শোরগোল করছো কেন? সব মাছ পালিয়ে গেল।